এক দেশে এক খুব ধনী রাজা ছিলেন। তার প্রাসাদে সোনা, দানা, হীরা, মুক্তা সব কিছুর ঝরাছড়ি ছিল। কিন্তু এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও রাজার মনে শান্তি ছিল না। তিনি রাতে ঠিকমতো ঘুমোতে পারতেন না, সারাক্ষণ দুশ্চিন্তায় ভুগতেন। একদিন রাজা তার মন্ত্রীকে ডেকে বললেন,
মন্ত্রী, আমার এত ধন সম্পদ, কিন্তু আমি সুখী নই। তুমি কি আমাকে এমন একজন মানুষের খোঁজ দিতে পারো যে সত্যিকারের সুখী?
মহারাজ, পাশের গ্রামে একজন কাঠুরিয়া আছে। শুনেছি সে খুব সুখী। আপনি চাইলে তার সাথে দেখা করতে পারেন।
রাজা সাধারণ মানুষের ছদ্মবেশ ধরে সেই কাঠুরিয়ার কুড়ে ঘরে গেলেন। গিয়ে দেখলেন কাঠুরিয়া মনের আনন্দে গান গাইতে গাইতে কাঠ কাটছে। তার পরনে সাধারণ পোশাক, কিন্তু মুখে এক চিলতে হাসির আভা। রাজা তাকে জিজ্ঞেস করলেন,
ভাই, তুমি এত গরিব, সারাদিন কঠোর পরিশ্রম করো, তবুও তুমি এত খুশি কিভাবে থাকো?
মহাশয়, আমি যা আয় করি তা চার ভাগে ভাগ করি।
চার ভাগে? সেটা কিভাবে?
প্রথম ভাগ আমি ঋণ শোধ করি, মানে আমি আমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করি, কারণ তারা আমাকে ছোটবেলায় খাইয়ে পরিয়ে বড় করেছেন।
দ্বিতীয় ভাগ আমি ঋণ দিই, মানে আমি আমার সন্তানদের পড়াশোনা ও খাবারের জন্য খরচ করি, যাতে তারা বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।
তৃতীয় ভাগ আমি জলে ফেলি, মানে আমি কিছু টাকা দান করি বা গরিব দুঃখীদের সাহায্য করি, যার বিনিময়ে আমি আশা করি না।
আর চতুর্থ ভাগ দিয়ে আমি নিজে চলি ও স্ত্রীর দেখাশোনা করি।
আমার যা আছে তাতেই আমি সন্তুষ্ট। আমি অন্যের সম্পদ দেখে লোভ করি না এবং আগামীকালের চিন্তায় আজকের দিনটা নষ্ট করি না। এটাই আমার সুখের চাবিকাঠি।
রাজা বুঝতে পারলেন, সুখ আসলে ধন সম্পদে থাকে না। সুখ থাকে সন্তুষ্টি, সেবা এবং কৃতজ্ঞতার মধ্যে। সেদিন থেকে রাজা তার প্রজাদের মঙ্গলে নিজেকে বিলিয়ে দিলেন এবং সত্যিকারের সুখ খুঁজে পেলেন।